Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিন্স ওয়ার্ল্ডের নতুন আপডেট ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আশিক আছি আপনাদের সাথে। দেখতে পাচ্ছেন সামনে কিন্তু লাল পরি রয়েছে, তার মানে রিগেল র্যাপ্টর Pilder ভার্সন 3 2024-এর মডেল। এই বাইকটা আজকে আমরা ডেলিভারি করছি। কোথায় যাচ্ছে, কে নিয়ে যাচ্ছে, কিভাবে এসেছে এবং কি মারফতে আমাদের কাছ থেকে শোরুমে এই একমাত্র দানব বাইকটা নিচ্ছে, ইচ অ্যান্ড এভরিথিং আমরা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আর প্রথমে আমি চলে যাই ভাইয়ের কাছে, যে বাইকের ওনার, যে এসছে, কোথা থেকে এসছে, ইচ অ্যান্ড এভরিথিং আমরা শুনবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভাইয়া, মূলত তো আপনি শোরুমে এসেছেন, আমাদের সাথে আরো দুই একবার কথা হয়েছিল আপনার কিছুদিন আগে, ফাইনালি আমাদের শোরুমে চলে এসেছেন।
জি,
কোথা থেকে এসেছেন, কেন পিল্ডার বাইকটা নাও এবং কেন প্রিন্স ওয়ার্ল্ড প্রতিষ্ঠান সিলেক্ট করা, যদি একটু বলতেন।
আসলে আমার বাসা মুন্সিগঞ্জ, মাওয়াতে আমি থাকি। তো আমি অনলাইনে এই বাইকটা দেখছি, দেখার পরে ভালো লাগছে, আসার পরে দেখলাম আরও ভালো, এবং সব মিলে খুব ভালো লাগছে, এই কারণেই নিলাম।
আচ্ছা আচ্ছা ভাইয়া তো বাংলাদেশে যে সুনামধন্য কোম্পানি ছিল, যেমন আদার্স ব্র্যান্ডগুলো ছিল, ইন্ডিয়ান বাইক চালিয়েছেন, কেন রিগেল র্যাপ্টর এবং কেন পিল্ডার বাইকের প্রতি ফ্যাসিনেশন, যদি একটু বলতেন।
আসলে সবাই তো নতুন কিছু চায়, নতুন মানে আপডেট কিছু চাচ্ছে, তো দেখা ভালো লাগছে, আপডেট মডেলের একটা বাইক আসছে, তো এখন নেই, চালাই দেখি কি অবস্থা। সবার কাছ থেকে তো শুনলাম ভালো বাইক।
আর বেসিক্যালি আপনার কাছে সবচেয়ে পছন্দ লেগেছে পিল্ডারের কোন জিনিসটা, যদি একটু বলতেন।
আসলে এই মোটা চাকার বাইক এইটাই বাংলাদেশে আমি প্রথমেই দেখলাম যে মোটা চাকার বাইক,
আর মোটা চাকার বাইক প্লাস আপনার দূর থেকে মনে হবে যে আপনি হার্লি ডেভিডসন রাইড করছেন, 1000 সিসি, এরকমই তো একটা ফিল লাগবে, তাই না?
আসলে এটা চালাইলে বোঝা যাবো নেই, যেহেতু কিনলাম নতুন, চালাই অবশ্যই এটার
চালিয়ে অবশ্যই আমাদের কাছে আপনি ভিডিও পাঠাবেন, ফিডব্যাক জানাবেন।
অবশ্যই।
আর কারণ এই বাইক Pilder বাইক কিন্তু আমরা 2008 সাল থেকে এনে থাকি বাংলাদেশে, একমাত্র প্রিন্স ওয়ার্ল্ডের হাত ধরে, রিগেল মোটরসাইকেলের হাত ধরে কিন্তু আমরা নিয়ে এসেছি। আর Pilder কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের কাছে সেল করেছি, প্লাস এখনো পর্যন্ত অ্যাভেলেবেল সেল হচ্ছে। আর Pilder কিন্তু 5টা কালার ভ্যারিয়েশন আমাদের কাছে পাবেন। দেখতে পাচ্ছেন রেড কালারটা, পাশে কিন্তু সিলভার কালার আছে, স্কাই কালার আছে, স্কাই ব্লু কালার আছে, তারপর কিন্তু ব্ল্যাক কালার আছে, ইয়েলো কালার আছে, 4-5টা কালারে কিন্তু আপনি Pilder পেয়ে যাবেন। আর অনেক পাওয়ারফুল কিন্তু ইঞ্জিন রয়েছে পিল্ডারে। আমি একটু ইন শর্টে ইঞ্জিন স্পেসিফিকেশন বলে দিচ্ছি। পিল্ডারে কিন্তু রয়েছে আপনার 165 CC, 6 speed gear, water cooling radiator system, তার পাশাপাশি আপস অ্যান্ড ডাউন সাসপেনশন, এবং সামনে 110 সেকশনের টায়ার, পিছনে 190 সেকশনের টায়ার, এবং ট্রিপল ডিস্ক এবং ডুয়েল অ্যান্টিলক ব্রেকিং সিস্টেম কিন্তু থাকছে। এবং বাইকটাতে কিন্তু হর্স পাওয়ার সিসি কত এটা আপনারা সবাই জানেন, তবু বলে দিই। বাইকটাতে কিন্তু রয়েছে 20.4 বিএইচপি, 12,000 RPM এবং খুবই পাওয়ারফুল আপনারা জানেন। থ্রি পার্টের handle bar, digital dashboard meter, looking গ্লাসগুলো কিন্তু একটু ক্যাডুয়েল ক্যাভেরেসার টাইপের একটু ইউনিক লাগছে, দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু 14.7 litre fuel tank capacity রয়েছে। আর মিটারটাও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ডিজিটাল, এখানে কিন্তু গিয়ার শিফটিং থেকে শুরু করে odometer, kilometre, trip 1, trip 2 থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং থাকছে। আমি একটু ভাইকে রিকোয়েস্ট করবো, ভাই প্লিজ আপনার বাইকটাতে একটু বসবেন, বসে একটু স্টার্ট দিবেন, আমরা একটু সাউন্ডটা শুনতে চাই। আর ফ্রেন্ডস যারা আছেন তারা অবশ্যই জানাবেন ভাইয়াকে কেমন লাগছে। ভাইয়া প্লিজ একটু বসবেন। ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন ভাইয়া কিন্তু অলরেডি বাইকটাতে বসে পড়েছে। ভাইয়ার যে প্রিয় বাইকটা আছে, অনেকদিন ধরে ওয়েট করার পরে কিন্তু ভাইয়া বাইকটা পারচেস করে নিয়ে যাচ্ছে। কেমন লাগছে ভাইয়াকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাইয়া কিন্তু অলরেডি বাইকটা স্টার্ট করে দিয়েছে, আমরা একটু সাউন্ডটা শুনবো। এবং Pilder সম্পর্কে যদি আরো কিছু জানতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নাম্বার দিয়ে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে কিন্তু যোগাযোগ করতে পারেন। এবং Pilder কিন্তু আমাদের হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। যারা আসলে Pilder দানব বাইক নিতে যাচ্ছেন, বাংলাদেশের মধ্যে ইউনিক, স্টাইলিশ এবং আনকমন বাইক চালাতে যাচ্ছেন ভাইয়ার মতো, তাহলে অবশ্যই চলে আসবেন, এসে কিন্তু আপনি আপনার পছন্দের বাইকটি পারচেস করতে পারবেন। ফ্রেন্ডস আমি এখন Pilder ভার্সন 3 2024-এর মডেল ভাইয়া যেটা পারচেস করেছে রেড কালার, এইটার আঙ্কেলকে রিকোয়েস্ট করবো একটু ডেলিভারি চালানটা বুঝিয়ে দেওয়ার জন্য। আঙ্কেল অলরেডি ডেলিভারি চালান বুঝিয়ে দিয়েছে। তারপরে বাইকের যে চাবিটা রয়েছে চাবিটা বুঝিয়ে দিবেন আঙ্কেল। তারপর বাইকটা যখন রাইড করে যাবে একটা হেলমেট প্রোভাইড করছে, লাল বাইকের জন্য কিন্তু লাল হেলমেট আমরা ভাইয়াকে গিফট করতে পেরেছি। এবং বাইক এত সুন্দর একটা বাইক ঢেকে রাখার জন্য কিন্তু একটা ডাস্ট কাভার প্রোভাইড করছে প্রিন্স ওয়ার্ল্ড থেকে। ফাইনালি কিন্তু ভাইয়াকে আমরা সবকিছু বুঝিয়ে দিয়েছি, গিফট থেকে শুরু করে বাইকের পেপার সব বুঝিয়ে দিয়েছি। ফাইনালি ভাইয়া কেমন লাগছে বাইক?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আপনি তো গিফট আইটেম পেয়েছেন, আমাদের যেরকম ভিডিওতে আমরা বলে থাকি গিফট আইটেম দিয়েছি, আপনি এত দাম দিয়ে একটা বাইক কিনেছেন, এর থেকে বেশি গিফট আপনি পারচেস করতে পারবেন আর ডিজার্ভ করেন। জাস্ট গিফট তো গিফটই, এটা আমাদের কেমন
আসলে এটা যাওয়ার জন্য এটাও খুব প্রয়োজনীয় দরকার ছিল এবং বাইকটা ঢেকে রাখার জন্য এটা খুব দরকারি ছিল। ধন্যবাদ আপনাদের। আপনাদের শোরুমে আসার পরে মোটামুটি সব কিছু ভালো লাগছে। যারাই বাংলাদেশ থেকে সব জায়গার থেকে বাইক কেনার জন্য ইচ্ছুক তারা অবশ্যই এই প্রিন্স ওয়ার্ল্ডে আসবেন এবং দেখে শুনে পছন্দ করে বাইক নেবেন।
Thank you so much ভাইয়া আপনার মূল্যবান স্পিচ দেওয়ার জন্য। আর এখন আমি চলে যাব আমাদের শোরুমের সিনিয়র ম্যানেজার মাহমুদুল হাসান আঙ্কেলের কাছে। আঙ্কেল, যারা ঢাকাতে আছে বা ঢাকার আশেপাশে আছে ভাইয়ের মতো চলে আসবে, দেখে শুনে বাইক পারচেস করতে পারবে, এবং যারা ঢাকার বাইরে আছে বা যারা প্রবাসে আছে তারা কীভাবে বাইক পারচেস করবে এবং কীভাবে ডেলিভারি প্রসেসটা হবে যদি তিন শর্টে বলতেন।
ঠিক আছে, thank you Ashik. আমি প্রথমে অভিনন্দন জানাই প্রিন্স ওয়ার্ল্ডের পক্ষ থেকে। আমি একটা কথাই বলবো, প্রিন্স ওয়ার্ল্ড মানেই কিন্তু হচ্ছে একটা এক্সক্লুসিভ কালেকশন সেন্টার। বাংলাদেশে যত আপনার শোরুম আছে, প্রিন্স ওয়ার্ল্ড কিন্তু বা তার ব্যতিক্রম। আপনারা প্রিন্স ওয়ার্ল্ডে আসবেন এবং ভিজিট করবেন। আমাদের বাইকগুলি সবগুলি কিন্তু ডিফারেন্স, একটার সাথে আরেকটা মিল নেই। আপনারা জানেন আমরা ইউরোপিয়ান ব্র্যান্ডের বাইক ইম্পোর্ট করে থাকি। তাই আমি আপনাদেরকে আহ্বান করব যে আপনারা যারা ঢাকায় আছেন আমাদের শোরুমে আসবেন, আর যারা ঢাকার বাইরে আছেন ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন এবং বুকিং করে ফেলবেন। আমাদের শোরুমে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট চলতেছে, প্রতিটি বাইকে ডিসকাউন্ট চলতেছে, এই ডিসকাউন্টের সুযোগটা গ্রহণ করবেন। আর আরেকটা কথা বলবো, বাংলাদেশে একমাত্র আমরাই প্রিন্স ওয়ার্ল্ডই কিন্তু দিচ্ছে। আপনি 10,000 টাকা নামমাত্র একটা টাকা বুকিং করবেন, অর্থাৎ 10,000 টাকা আমরা গাড়ি আপনার আঙ্গিনায় পৌঁছে দেবো, বাড়িতে পৌঁছে দেবো। পৌঁছে দেওয়ার পরে আপনি হাতে বুঝে শুনে নিয়ে পেয়ে তারপরে বাকি টাকা পরিশোধ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা কিন্তু দিচ্ছি, প্রিন্স ওয়ার্ল্ড কিন্তু এই ফেসিলিটিটা দিচ্ছে। অতএব আপনারা যে প্রান্তে থাকুন না কেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, নো প্রবলেম। আমরা আমাদের বাইক বাংলাদেশের প্রতিটি ডিস্ট্রিক্টে আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং বুকিং করে ফেলবেন। আমরা গাড়ি আপনার গোট দেওয়ার পৌঁছে দেবো, কোনো সমস্যা হবে না। আর যদি আপনারা যারা ঢাকায় আছেন ভিজিট করবেন, সরাসরি নিয়ে যাবেন, এটা তো মোস্ট welcome, তাদের জন্য মোস্ট welcome, আমি তাদেরকে বলবো, কোনো সমস্যা নেই। আর পার্টসের ব্যাপারেও একটা কথা বলি, আপনাদের মধ্যে একটা হেজিটেশন থাকে যে পার্টস পাবো কি না, অনেক অনেক রকম চিন্তা ভাবনা করেন। নেভার, এই চিন্তা করবেন না কোনো সময়। কারণ হচ্ছে আমরা যেহেতু গাড়ি ইম্পোর্ট করি, গাড়ি আমাদের কাছে আছে, আমরা চাইবো যে আমাদের কাস্টমারকে স্যাটিসফাইড করার জন্য, তারা যেন কোনো সাফার না করে। শুধু আমাদের সাথে একটু যোগাযোগ করবেন, ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন। আমরা পার্টস একদম এখন তো বর্তমান যুগ তো বোঝেন, ডিজিটাল যুগ, কোনো প্রবলেম, আমরা একদম কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আমার হাতে পৌঁছে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। সবাই ভালো থাকবেন, thank you.
Thank you so much friends, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবারও চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাওয়ার আগে একটা কথাই বলবো, পিল্ডারের বর্তমান প্রাইস কত আমি একটু জানিয়ে দিই। পিল্ডারের বর্তমান মূল্য 5,20,000 টাকা। 5,20,000 টাকা থেকে 60,000 টাকা ক্যাশব্যাক অফারে ফিল্ডার ভার্সন 3 2024-এর দানব বাইক পেয়ে যাচ্ছেন 4,60,000 টাকায়। আর সবার সুবিধার্থে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দুইটা আউটলেট রয়েছে, যেটা আসলে রিগেল র্যাপ্টর মাদার ব্রাঞ্চ এবং অফিসিয়াল শোরুম। প্রথম আউটলেট মগবাজার মোড় রাজ্জাক প্লাজার অপোজিটে এবং দ্বিতীয় আউটলেট মগবাজার ওয়ার্ল্ডলেস আড়ংয়ের শোরুমের অপোজিটে। এই দুইটা শোরুমে আসলে আপনি রিগেলের প্রত্যেকটা মডেলই কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
এই ছিল আজকের ভিডিও। পরবর্তী নতুন কোনো ভিডিওতে রিভিউতে আবার চলে আসবো। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then, আল্লাহ হাফেজ।